নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মীন। মীন রাশির জাতক জাতিকাদের জীবনচক্র কেমন চলছে, কেমন চলতে পারে, কতটা প্রভাবিত হতে পারেন আপনারা, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা তৈরি হতে চলেছে আগামীতে, সব আলোচনা করব। এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করব। তবে চারটি বিষয় নিয়ে আলোচনা করব। কি চারটি বিষয়? যে চারটি বিষয় মোস্টলি ইম্পর্টেন্ট নেক্সট চার মাসের জন্য। দেখুন, প্রথমত আমি আপনাদের এটা জানাতে চাই, বর্তমান সময়ে আপনাদের অনেকেরই ডিস্টারবেন্স প্রচুর এবং সেটি টোটালি পরিকল্পনার অভাব। আপনি পরিকল্পনা করছেন, কিন্তু পরিকল্পনা করতে গিয়ে যেন ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে। আপনি পরিকল্পনা করছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু সিদ্ধান্তের বাস্তবায়নে বড়সড় সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। আপনি কোথাও যেন গিয়ে কনসিস্টেন্সি রাখতে পারছেন না, সেলফ কনফিডেন্সটা রাখতে পারছেন না। একটা সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্তটিকে কার্যকর করতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা জীবনচক্রে আসছে। আমি কার্যত মনে করি এই ধরনের ক্ষেত্রে অনেকটাই প্রোগ্রেস বাড়বে, সিদ্ধান্তগুলির ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যাবে এবং নিজের কনফিডেন্স বৃদ্ধিপ্রাপ্ত হবে। নিজের উপর কনফিডেন্স বৃদ্ধিপ্রাপ্ত হওয়াটা খুব জরুরি। এবং মিনের ক্ষেত্রে আগামী চার মাসের প্রথম যে কাহন সেটি হলো সেলফ কনফিডেন্সের ডেভেলপমেন্ট, সেলফ কনফিডেন্সের অগ্রগতি, এবং যেটি কারেন্টলি আপনাদের বেশ কমই আছে। সেলফ কনফিডেন্স নিয়ে আপনারা অনেকেই ভুগছেন, সেলফ কনফিডেন্স নিয়ে অনেকেই চিন্তার মধ্যে রয়েছেন, আর আমি মনে করি এক্ষেত্রে ভালো প্রভাব আসবে। তবে মাথায় রাখতে হবে মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনটাকে। কর্মজীবন এতদিন স্টেবল ছিল না, ইভেন এখনো পর্যন্ত বহু মীন রাশির জাতক জাতিকাদের প্রফেশনাল লাইফ সেই অর্থে স্টেবল নয়। Many of you ask me যে দাদা কিভাবে স্টেবল হবে, Because অনেকের কন্ট্রাকচুয়াল জব, অনেকের প্রাইভেট জব, এবং সেই জবের ক্ষেত্রে দুদিন পজিটিভ থাকে তো তিন দিন ভাইবসটা ভালো আসে না, আপনি টেন্সড হয়ে যান। তো যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা সিচুয়েশন চলছে, যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা ডিস্টারবেন্স চলছে, প্রফেশনাল স্টেবিলিটি এখনও আসেনি, আপনি প্রাইভেট জব করেন এবং সেখানে একটা ইনসিকিউরিটি রয়েছে, আপনি খুব টেন্সড because আপনার উপরে, আপনার আর্নিংয়ের উপরে এন্টায়ার ফ্যামিলি ডিপেন্ড করে। এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গাটা অনেকটা তৈরি হবে বলে মনে করছি। এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গাটা অনেকটা ডেভেলপ করবে বলে মনে করছি। অর্থাৎ এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, কর্মে স্টেবিলিটি আসবে। যাদের কর্মে ইনসিকিউরিটির মাত্রাটা বেশি, যারা কর্মে সিকিউরিটি পাচ্ছেন না, যাদের কর্মে বিভিন্ন রকমভাবে সিকিউরিটি রিলেটেড ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি তাদের কর্মের সিকিউরিটি ফিরে আসবে এবং একটা স্টেবিলিটি পাবেন। যারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন, সরকারি জব একটা পেতে হবে, এই মর্মে আপনি আপনার অগ্রগতি করার চেষ্টা করছেন, কিন্তু ওই যে কনফিডেন্স লো, দুদিন পড়ার পর তিন দিন আর পড়েন না, দুদিন পড়াশোনা করেন, খুব পড়াশোনা করেন, আমার মনে হয় তারপরে গিয়ে হয়তো অতটা পজিটিভ জায়গা লক্ষ্য করা যায় না। তো যারা এরকম একটা ফেজে আছেন, বারবার ডিস্টারবেন্সের মধ্যে পড়েন এবং ডেভেলপমেন্টের জায়গা তৈরি হচ্ছে না, কনফিডেন্স পাচ্ছেন না, কনসিস্টেন্সি রাখতে পারছেন না, আগামী চার মাসে অনেকটা অগ্রগতির সম্ভাবনা রয়েছে। Next four month will be very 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 good for you. এই আগামী চার মাস আপনার জন্য নতুন অপরচুনিটিস আসবে, নতুন পরিকল্পনা আসবে এবং কিছু কিছু ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রেই পরিকল্পনার বাস্তবায়নটা সম্ভব। অনেক ক্ষেত্রেই কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি খুব স্ট্রংলি মনে করি আপনাদের একটা তো গেল কনসিস্টেন্সি বৃদ্ধি, যেটা শুরু করবেন সেটা নিয়ে কন্টিনিউ চলার একটা প্রচেষ্টা আপনার সাকসেসফুল হবে এবং অনেক ক্ষেত্রেই আপনি কিন্তু স্বাভাবিক নিয়মে এগোতে পারবেন। এডুকেশনাল অগ্রগতি দেখা যাচ্ছে মিনের। মীন রাশি কনসিস্টেন্সিও রাখতে পারবেন, যারা নেট দেবেন, গেট দেবেন, সেট দেবেন। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে একটা ডিস্টারবেন্সের মাত্রা যেন চলছে, মানসিক চাপ যেন কনস্ট্যান্টলি চলতে থাকছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে অগ্রগতির জায়গাটা অনেকটাই আসবে। এই ধরনের ক্ষেত্রে অগ্রগতি অনেকটাই লক্ষ্য করতে পারবেন। তবে মীন রাশির ক্ষেত্রে একটা টুইস্ট বলি। কীরকম টুইস্ট? মীন রাশির কিছু জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে আছে এবং একটা ফাইন্যান্সিয়াল চাপ বা প্রেশার চলছে। অনেক রকমভাবেই ফাইন্যান্সিয়াল প্রেশার থেকে বেরোনোর চেষ্টা করছেন, কিন্তু সত্যি বলতে কি দিন শেষে সেই চাপ বা প্রেশারটা পুরোপুরি মিনিমাইজ হচ্ছে না। তো যাদের একটা ফাইন্যান্সিয়াল চাপ বা প্রেশার আছে, কনস্ট্যান্টলি একটা চাপ বা প্রেশার চলছে এবং কোথাও যেন গিয়ে সেই পজিটিভিটির ভাইবসটা খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা ভালো দিকে যাবেন। যাদের ফাইন্যান্সিয়াল কর্জ আছে, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আছে, ফাইন্যান্সিয়াল সমস্যাটা প্রচুর, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সটা প্রচুর, তারা ভালো প্রভাব পাবেন। আর এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। সাড়ে সাতি চলুক, তার মধ্যেও ভালো কিছু হতে পারে এবং সেক্ষেত্রে আমি মনে করি সামহাও পজিটিভিটির জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রবলেম আছে থাকুক না, প্রবলেম অনেকটাই মিনিমাইজ হবে বলে মনে পড়ছে। এদিক থেকে কোনো সন্দেহ নেই, এদিক থেকে কোনো সন্দেহের অবকাশ নেই। আর মূল কথা হচ্ছে ফাইন্যান্স, মূল কথা হলো আপনার কিছু পারিবারিক ঝামেলা, কিছু স্ট্রেস এবং হেলথ, এই বিষয়গুলো অনেকটা ইমপ্রুভ করবে। আর এডুকেশনে যাদের কনসিস্টেন্সির অভাব, এডুকেশনটা যারা ঠিকঠাক গতিতে নিয়ে যেতে পারছেন না, এডুকেশনের ক্ষেত্রে যাদের বারবার গতিহীনতা আসছে, ডিস্টারবেন্স আসছে, তারা কিন্তু একটা এডুকেশনাল প্রোগ্রেস দেখতে পারবেন এবং সেটি শেষ চার মাসেই দেখতে পারবেন। যদিও সাড়ে সাতি চলছে, তারপরেও বলি যে সাড়ে সাতির মধ্যেও এই চারটি বিষয় বা এই বিষয়গুলিতে আপনার অগ্রগতি লক্ষ্য করা যায়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।